গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি তো মোটেও ভালো নেই। 3-4 দিন ধরে সর্দি কাশি জ্বর জ্বর মতো, আমার মেয়েটারও সর্দি কাশি জ্বর জ্বর মতো হয়েছে, সেই জন্য শরীরটা অতটা ভালো নেই। আর প্রতিদিন লং ভিডিও পোস্ট করার মতো সময়ও হচ্ছে না, সেই জন্য আজকে ভাবলাম যে একটু লং ভিডিও তোমাদের কাছে শেয়ার করে দিই। আজকে একটা ছোট্ট লং ভিডিও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। তো দেখো 10টা ফুলের গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু ফুল হয়নি, নতুন লাগিয়েছি, সদ্য গাছগুলো ধরছে। গাছের গোড়াতে জল দেব। আর এদিকে হচ্ছে বেল ফুল, এই বেল ফুলের গাছটা দেখো কত সুন্দর, নতুন লাগানো হয়েছিল, নতুন গাছ ধরে গেছে, ফুল হয়নি। আর একটা আছে এদিকে নয়নতারা গাছটা দেখো কত সুন্দর হয়েছে, ফুলও ফুটেছে, খুব ভালো লাগছে। গাছের গোড়াতে সবাই সব গাছগুলো তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর গাছের গোড়ার নিচে একটা তুলসী গাছ আছে, আর একটা লাগিয়েছি মানি প্ল্যান্ট, ওটা একটা ডাল ভেঙে লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো জবা গাছ, এটা হচ্ছে বিবেকানন্দ জবা গাছ, খুব সুন্দর হয়ে গেছে, এটা ডালের গাছ কিন্তু। সবগুলো গাছে আমি জল দিয়ে দেবো, জলটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছে একটু করে সকালবেলা জল না দিলে গাছগুলো সব শুকিয়ে যায়। এটা তো টবে গাছ লাগানো, মাটিতে থাকলে তখন গাছে জল না দিলেও চলে। এরপর আমি বিছানাগুলো গুছিয়ে ফেলবো। বেডরুমে চলে আসলাম, বেডশিটটাকে আমি গুছিয়ে নিচ্ছি। বেডশিটটাকে গুছানোর পরে আমি বিছানাটাকে ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করে দেব, না হলে সারা দিন আমার মেয়ে বিছানাতে খেলনা পুতুল টুতুল নিয়ে এত নোংরা করে। এটা বিছানাটা পরিষ্কার করার পরে আমি এবারে রুমটাকে ঝাড়ু দিয়ে দেবো। এত রুমে নোংরা হয়েছে, দুদিন অন্তর এত নোংরা হয়ে যায় কি বলবো। গ্রামে এত নোংরা হয় না, কিন্তু এই শহরে এত নোংরা, প্রচণ্ড ধুলো। তাহলে রুমে যদি এত ধুলো জমে, তাহলে আমরা নিঃশ্বাসে প্রশ্বাসে কত ধুলো ময়লা ঢুকে যাচ্ছে শরীরে, ভাবো। নাক দিয়ে মুখ দিয়ে কত শরীরে ধুলো ময়লা ঢুকছে। তো এই সব খেলনা ফেলনা আমি গুছিয়ে রুমটাকে ঝাড় দিচ্ছি, কারণ মেয়েটা সারাক্ষণ খেলনা টেলনা নিয়ে খেলে তো, সেই জন্য মাদুরটাকে গুছিয়ে নিয়েছি, চেয়ারগুলোকে সরিয়ে, ওর খেলনাগুলোকে সরিয়ে। কত ময়লা দেখো, আর আমার মাথা থেকে এত চুল ওঠে কি বলবো, পুরো রুম সারাময় চুলে ভর্তি। আমি ওর ট্রেন্ট হাউসটাকে সরিয়ে ঝাড়টা দিয়ে দিচ্ছি, এই ঘরের মধ্যে খেলাকলা করে, তাও দেখো আরও কত খেলনাগুলো বেরিয়ে পড়লো। যত গোছাই তত শেষ নেই। বাড়িতেও একা থাকে তো সেই জন্য ওর প্রচুর খেলনা লাগে, কি করবে বাচ্চা মানুষ। তো আমি এই ব্যালকনিটাতে ধুলো ফেলে দিই, ব্যালকনিটা এত নোংরা হয়েছে, ধুলো নিয়ে যাই ওখানে ফেলাই, কিন্তু ওখানে এরপরে আমি মাদুরটাকে পাতিয়ে দিচ্ছি। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। ভাতের মধ্যে আলু দিয়েছি, আলু সেদ্ধ ভাত খাবো সকালে, সেই জন্য আলু ভাতে দিয়েছি। আর এদিকে আছে বিনস, গাজর, আলু, চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি। এগুলো করার পরে আমি গ্যাসটাকে মুছে নেব। স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ভালো করে গ্যাসটাকে না পরিষ্কার করলে তেল চিটা ভাব ওঠে না। পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি ইন্ডাকশানটাকে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু তেলে ছিটা লাগে। এবার ভাত টাত খেয়ে নিয়েছি। ভাত টাত খাওয়ার পরে আমি থালা বাসনগুলোকে মেজে নিচ্ছি। ঈশাকেও খাইয়ে দিয়েছি, আমিও নিজে খেয়ে নিয়েছি। বরমশাইও খেয়ে চলে গেছে কাজে। এরপরে এই থালাগুলোকে আমি পরিষ্কার করে মুছে রেখে দেবো, নাহলে পড়ে থাকবে। সঙ্গের কাজ সঙ্গে না করলেই পড়ে থাকে। তো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি শুকনো ন্যাকড়া দিয়ে থালাটাকে পরিষ্কার করে নিচ্ছি, শুকনো একটা কাপড় দিয়ে, মানে শুকনো কাপড় বলতে Ishar জামা যেগুলো ইউজ করে না, এগুলো সব বাসন, চামচ, খুন্তি সব যে যার স্থানে যে যা রেখে দিচ্ছি।
তো আজকের মতো এই পর্যন্ত লং ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে কমেন্টসে জানিও, আর ভিডিওটা দেখতে থাকো আর সবাইকে দেখার সুযোগ করে দিও, এইভাবে পাশে থেকেও ভালোবাসা দিও। পরের দিন আবার একটা লং ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো। Tata, bye bye.